জুলাই গণহত্যার দণ্ডপ্রাপ্তদের রায় কার্যকর এবং দল হিসেবে awamileague ও ১৪ দলীয় জোটের বিচারের দাবিতে রাজধানীতে গণমিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি। ইস্কাটন গার্ডেন থেকে শাহবাগ হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয় তাদের গণমিছিল। পরে সংক্ষিপ্ত সমাবেশে এনসিপির নেতারা বলেন, দণ্ডপ্রাপ্তদের রায় অবিলম্বে কার্যকর করতে হবে।
যেই ব্যবস্থায় শেখ হাসিনা এই গুম খুনগুলো করতে পেরেছে, সেই ব্যবস্থা আর বাংলাদেশে চলবে না।
যারা ফ্যাসিজমের সাথে কমপ্লায়েন্স ছিল তাদের কোনো জায়গা হবে না বাংলাদেশে।
এ সময় দলের শীর্ষ নেতারা বলেন, দল হিসেবে awamileague এর দোসর জাতীয় পার্টিকেও বিচারের আওতায় আনতে হবে।
জাতীয় নাগরিক পার্টি যুব শক্তি, ছাত্র শক্তি, শ্রমিক শক্তি, নারী শক্তি যতদিন বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশে awamileague কোনোদিন রাজনীতি করতে পারবে না।
এই বাংলাদেশে শেখ হাসিনার রায় কার্যকর করার মধ্য দিয়ে শহীদদের আত্মা শান্তি পাবে।
এনসিপি নির্বাচনে অংশ নিলেও বিচার এবং সংস্কার ইস্যুতে আপোষহীন থাকবে বলে জানান আহ্বায়ক nahidislam.
বিচার সংস্কারের প্রশ্নে জাতীয় নাগরিক পার্টি আপোষহীন থাকবে এবং যারা আপোষ করবে যে সকল রাজনৈতিক দল, তাদের বিরুদ্ধে এনসিপির কঠোর অবস্থান থাকবে।
জাতীয় পার্টিকে নির্বাচনে আনার ষড়যন্ত্রের বিরুদ্ধে এনসিপি মাঠে থাকবে বলে জানান নেতারা।
জুলাই সনদের কোথাও জাতীয় পার্টিকে রাখা হয় নাই, কিন্তু নির্বাচনে নাকি জাতীয় পার্টিকে রাখা হবে। এটা একটা চক্রান্ত এবং ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এনসিপি মাঠে থাকবে।
পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।